আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি। আজ আমি আপনাদের মাঝে খুব সহজভাবে কালিয়া মাছ কীভাবে আপনারা কালিয়া মাছের ঝোল রান্না করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখানে আমি 5-6টা আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি 4 পিস কালিয়া মাছ। তো প্রথমে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। এখানে নিয়ে নিয়েছি সাতকরা। সাতকরা আমি অল্প দুইটা পিস নিয়ে নিয়েছি, লেবু যেভাবে স্লাইস করে কাটে সেভাবে। আর এগুলোকে আমি ছোটো ছোটো আবারও স্লাইস করে নিয়েছি। আর সাতকরা দিলে ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে ভালো লাগে আর কি। সেই জন্য আলুর সাথে আমি সাতকরা দিয়েই কালিয়া মাছটা আজ আপনাদের মাঝে রান্না করব। অবশ্যই এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো প্রথমেই আমি চুলায় পাতিল বসিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে বেশি ভাজতে যাব না, বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগে না। অল্প একটু ভেজে নিচ্ছি আর কি। আর আমার চ্যানেলের সবগুলো রেসিপি খুব সহজভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করার সবসময় চেষ্টা করি। আর আপনাদের মাঝে আমি সবসময় যেগুলোই রেসিপি আমি শেয়ার করি না কেন সবগুলো আমার নিত্য প্রয়োজনীয়। মাঝে মধ্যে মনে করে এক্সট্রা কোনো কিছু তৈরি করি, বেশিরভাগই আমি রান্নাটাই তৈরি করি, যেটা আমি প্রতিদিন রান্না করি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি আর কি। বিশেষ কোনো আইটেম আমার কাছে আমি শেয়ার করি না। সম্ভব যতটুকু সম্ভব চেষ্টা করবো বিশেষ আইটেম শেয়ার করার জন্য মাঝে মধ্যে। তো মাছগুলো ভেজে নিয়েছি, একই প্রসেসে আমি আলুগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা আর 1/4 টিস্পুনের মতো আদা বাটা। আর যাদের কাছে আদা বাটা নেই তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে 2-3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচের মতো মরিচ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, আর হাফ চা চামচের চেয়ে একটু কম দিয়ে দিছি ধনিয়ার গুঁড়ো, আর 1/4 টিস্পুন দিয়ে দিছি আমি কাঁচা জিরের গুঁড়ো। তো আবারও মশলাটাকে আমি ভালো করে নেড়েচেড়ে 2 মিনিটের মতো কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলে এই মশলার কালারটা ভালো থাকে আর কি, মশলার কালারটা কালো হয় না। মশলার কালারটা ভালো থাকার জন্যই আমি পানিটা অ্যাড করেছি, অবশ্যই আপনারা পানি দেবেন। আর দিয়ে দিলাম যে স্পেশাল যে টিপসটা, সাতকরা। সাতকরা দিয়ে অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, কিন্তু দারুণ হয়। এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার মশলার সাথে আমি 2-3 মিনিট একটু রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই আপনারা লো থেকে মাঝারি আঁচে রেখেই এই সম্পূর্ণ প্রসেসটুকু করবেন। প্রথম অবস্থা চুলাটা অবশ্যই আপনারা হাই হিটে দিতে যাবেন না। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নেব আলুটা সিদ্ধ করার জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। আলুটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আবারও চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আমি 7 থেকে 8 মিনিট, মাঝারি থেকে আর একটু কম রেখে আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট পর আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তো এখন আমার ফুল প্রসেস কমপ্লিট, রান্নাটা পুরোটাই কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নেব। তো হয়ে গেল আমার কালিয়া মাছ দিয়ে আলুর ঝোল রান্না। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। আর সাথে আমার এই ভিডিওতে like and comment and share please. আপনাদের ভালো লাগাই আমাদের সার্থকতা। আল্লাহ হাফেজ।